আজ দুঃখ নেব না, খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। আজ এই দিনেতে রসুল এলো, আর এই দিনে বিদায় নিলে। আজ দুঃখ নেব না, খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। বিশ্ব দুলালি নবীর নন্দিনী, খাতুনে জান্নাত ফাতেমা জননী, পাপ তাপ নাশিনী উম্মত তরণী আনন্দিনী। বিশ্ব দুলালি নবীর নন্দিনী, খাতুনে জান্নাত ফাতেমা জননী। নারে তাকবীর। উঠে পড়ো ও মোর জননী, উঠে পড়ো ও মোর মা গো, মা গো, খুশির প্রদীপ নিবে আজ গেল। উঠে পড়ো ও মোর জননী, উঠে পড়ো ও মোর মা গো, মা গো, খুশির প্রদীপ নিবে আজ গেল। এই মোহাম্মদ জগৎ উজালা, কমলিওয়ালা তোমারি নাম, দুনিয়াতে তোমার নামের ডঙ্কা, মদিনাওয়ালা তোমারি নাম। এই মোহাম্মদ জগৎ উজালা, কমলিওয়ালা তোমারি নাম, দুনিয়াতে তোমার নামের ডঙ্কা, মদিনাওয়ালা তোমারি নাম।
ডুবেছি আমরা গোনার সাগরে, ডুবেছি আমরা গোনার সাগরে, পড়ি সদাই দরুদ সালাম, সুপারিশ মোদের করিও হাসরে, শাফাত ওয়ালা তোমার নাম, এই মুহাম্মদ জগৎ উজালা। যতই ডাকি আব্বা বলে দেয় না যে সাড়া, আবার ঘিরে রেখেছে দেখি বাঁশেরই বেড়া। যতই ডাকি আব্বা বলে দেয় না যে সাড়া, আবার ঘিরে রেখেছে দেখি বাঁশেরই বেড়া। বুকের ওপর, বুকের ওপর এত মাটি আব্বা সইবে কেমনে, কেঁদে কেঁদে পাগল পারা আমরা কজনে। খালি দুটি হাত তুলি খোদা তোমারি দ্বারে, মোদের পিতাজি বিদায় নিল ক্ষমা করো তারে। বুঝিতে পারি না খোদা মহিমা তোমার, তুমি কাউকে করো ভিখারি আর কাউকে জমিদার। কেউ বা থাকে ওগো খোদা অট্টালিকার পরে, কেউ বা ভিজে বৃষ্টির মাঝে ভাঙা কুড়ে ঘরে। এই তো তোমার লীলা খোদা, এই তো তোমার খেলা, মানুষ করে পাঠালেন খোদা শ্রেষ্ঠ বলিয়া। চল মদিনা, চল মদিনা, চল মদিনা, চল মদিনা। এই নবী লাও সালাম, আমি গুনাহগার, তোমারই আশিক আমি, লাও গো আজিমর খবর। তোমায় বলতে পারি না, তুমি যে খোদার দিবানা, আঁকি দেখি মদিনা।
আখি দেখে মদিনা, চল মদিনা, চল মদিনা, চল মদিনা, চল মদিনা। এই খোদা তোমার পাগল বোঝে না, দিলের আয়নাতে ছবি কেন ফোটে না, নসিব কি হবে না, কাবা দেখার বাহানা, আখি দেখি মদিনা, আখি দেখে মদিনা, চল মদিনা, চল মদিনা, চল মদিনা, চল মদিনা। আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর। জানি আমি মরিলে আসবে স্বজন, সবাই সেদিন হবে পার। আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর। দুনিয়ার মায়া জাল করেছে বাঁধন, বেঁধেছে শয়তানি জাল, খুলবে কবে বাঁধন আমার, এসে গেল মৌতের কাল। আল্লাহ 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 আল্লাহ। দুনিয়ার মায়া জাল করেছে বাঁধন, বেঁধেছে শয়তানি জাল, খুলবে কবে বাঁধন আমার, এসে গেল মৌতের কাল। ভুল পথে কেন আমি হেঁটেছি, বিপদের মুখে আমি পড়েছি। জানি আমি মরিলে আসবে স্বজন, সবাই সেদিন হবে পার। আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর। লিখেছিলাম, তওবা করিলে হবে কি ক্ষমা, গুনাহে ডুবেছে জীবন, তুমি যদি ক্ষমা নাহি করো, বেঁচে থাকা বৃথা হবে আমার জীবন। আল্লাহ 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 আল্লাহ। তওবা করিলে হবে কি ক্ষমা, গুনাহে ডুবেছে জীবন, তুমি যদি ক্ষমা নাহি করো, বেঁচে থাকা বৃথা হবে আমার জীবন। ভুল পথে কেন আমি হেঁটেছি, বিপদের মুখে আমি পড়েছি। জানি আমি মরিলে আসবে স্বজন, সবাই সেদিন হবে পার। আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর। হাসান হোসেন দুই সিতারার হঠাৎ খেয়াল হলে ছুটে এসে উঠতো তারা কমলিওয়ালার কোলে। কহে তুরে সুরমা মাটি চার নয়নে আঁকা, রোজ নিশিদিন দো কপালে চাঁদ দিতে নূর টিকা। সূর্যমুখী সোনার মালা পরিয়ে দিত গলা, সোনা ঝরা রোদির তারা কে তোলতা দোলা। ধুলা বালি কাকর নিয়ে খেলা খতম হলে ছুটে এসে উঠতো তারা কমলিওয়ালার কোলে। হাসান হোসেন বুঝিতে পারি না খোদা মহিমা তোমার, তুমি কাউকে করো ভিখারি আর কাউকে জমিদার। কেউ বাতাকে ও গো খোদা অতলিকার পরে, কেউ বা ভিজে বৃষ্টির মাঝে ভাঙা কুড়ে ঘরে। এই তো তোমার লীলা খোদা, এই তো তোমার খেলা, মানুষ করে পাঠালেন খোদা শ্রেষ্ঠ বলিয়া।
একদিন এক বুড়ি নদীর ধারে বসে কাঁদে আপন ছেলের তরে। একদিন এক বুড়ি নদীর ধারে বসে কাঁদে আপন ছেলের তরে। আসিলেন মোর পীর জিলানি সেই পথ ধরে। একদিন এক বুড়ি নদীর ধারে বসে কাঁদে আপন ছেলের তরে। নারে থাকবে। আয় আয় জালিম তুই দেখবি তো আয়, কি লেখা কোরআনের পাতায়। শিশু কোরআন পড়ে কত মধুর লাগে, এমন সুন্দর হাফেজ হয়ে যায়। আয় আয় জালিম তুই দেখবি তো আয়। মোদের চাল চলনে এত কেন ব্যথা, মোরা বলছি কি এমন কোন কথা, যাহার তাসির পেল পাকিস্তানে চলো, বলছে তোমার পিঠে ওরে বাংলাদেশে এমন সাহস তো কম দেখা যায়। ওরে জাগো রে মুসলিম জাগো, ঘুম হতে উঠে আজি দেখো, দেখো সারি সারি ওরে ধোকাবাজি, ইমান নিয়ে চিনি মিনি খাই। আয় আয় জালিম তুই দেখবি তো আয়। সব মানুষের সেরা মানুষ নবীজি আমার, নূরের বাতি দাও জেলে দাও হৃদয়ে আমার। তুমি খোদা শ্রেষ্ঠ নবী, তোমার সম নাই কই, পুল সিরাতে শেষ ঘাটিতে করিবে গোপাল। সব মানুষের সেরা মানুষ নবীজি আমার। সব মানুষের সেরা মানুষ নবীজি আমার। তুমি আফজাল, তুমি মহান, দয়া কইরো সবার সমান। তুমি আম্বিয়াদের সরদার নবীজি আমার। সব মানুষের সেরা মানুষ নবীজি আমার। ऐसा गंबद वाले मंजूर दुआ करना, जब वक्त नज़ा आए दीदार अता करना। ऐ नूर खुदा आकर आँखों में समा जाना, या दर पे बुला लेना, या ख्वाब में आ जाना। ऐ पर्दनशी दिल के पर्दे मेरा करना, जब वक्त नज़र आए दीदार अता करना। कांदी जैनब कांदी कुलसुम कांदी सकीना, कांदी जैनब कांदी कुलसुम कांदी सकीना। खाली दुल दुल फिरे लो, खाली दुल दुल फिरे लो, हुसैन एलो ना। कांदी কাঁদে জয়নব, কাঁদে কুলসুম, কাঁদে সকিনা। আজান সুরে সুরে তব নাম গাই, মদিনা মিনারে সেই নাম হয়। আজান সুরে সুরে তব নাম গাই, মদিনার মিনারে সেই নাম হয়। আমি তো বারে বার ডাকি তোমায়, নামাজি দাঁড়িয়ে সেজদা গিয়ে বলি শুধু আমি আল্লাহ। ও গো আল্লাহ, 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 ও গো আল্লাহ। আজান সুরে সুরে তব নাম গাই, মদিনার মিনারে সেই নাম হয়। আমি তো বারে বার ডাকি তোমায়, নামাজি দাঁড়িয়ে সেজদা গিয়ে বলি শুধু আমি আল্লাহ। ও গো আল্লাহ, ও গো আল্লাহ, ও গো আল্লাহ, ও গো আল্লাহ। मैं तेरे कुर्बान मोहम्मद, मैं तेरे कुर्बान, मैं तेरे कुर्बान मोहम्मद, मैं तेरे कुर्बान। कई मुज़म्मिल कई मुदस्सिर या रूहुल कुरआन मोहम्मद, मैं तेरे कुर्बान, मैं तेरे कुर्बान मोहम्मद, मैं तेरे कुर्बान। ভাইরা শোনো এ করুণ ঘটনা, বুখারী শরীফে আছে লেখা, ইসাহাবারি বর্ণনা, ইসাহাবারি বর্ণনা। যুবকটার নাম কি? নামটি ছিল আব্দুল উজ্জা। কি নাম ভাই? আব্দুল উজ্জা যুবকের নাম, মনে রাখবেন। নামটি ছিল আব্দুল উজ্জা, তার ছিল না পিতাজি, চাচার কাছে হইল মানুষ, ছাড়লো সাদের আম্মাজি, ছাড়লো সাদের আম্মাজি। ছোটবেলায় আব্বা মারা গেছে, তা চাচার কাছে বড় হয়েছে, মার কাছে আর থাকে না, চাচার কাছে থাকে। একদিন যুবক ছেলে চাচার কাছে এসে বলছে, চাচা, বলছে বলো। ভাইপো এসে বলল, চাচা মোর মনে বড় শখ জাগে, বেঈমান ছিলাম আনিব ঈমান, সাক্ষী রাখি তোমাকে, সাক্ষী রাখি তোমাকে। চাচা আমি কলমা পড়বো তো সাক্ষী খুঁজে পাচ্ছি না, তো ভাবছি আপনাকে সাক্ষী রেখে আমি কলমা পড়ে নিলাম। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। চাচা রেগে গেছে। চাচা তখন রেগে বলছে, চাচা রেগে বলল এবার, চাচা রেগে বলল এবার, ও মোর ভাই শোনো না, আমার দেওয়া জমি মাকান তোমায় আমি দেব না, তোমায় আমি দেব না। জমি জায়গা ঘর বাড়ি যা দিয়েছিলাম সব কেড়ে নেব। ভাইপো তখন বলছে, ও চাচা জি ফিরিয়ে দেব, ও চাচা জি ফিরিয়ে দেব, তোমার দেওয়া জমি মাকান, করিবেন দোয়া মরি তোরে, মসজিদেতে হয় আজান, মসজিদেতে হয় আজান। ও চাচা এই নেন জমি জায়গা ঘর বাড়ি সব দিয়ে দিলাম, সব দিয়ে দিলেন। যুবক ছেলে চলে যাচ্ছে, চাচা ডাকছে, ভাইপো শোনো, জমি জায়গা ঘর বাড়ি সব দিয়েছো, কিন্তু তোমার পরনে পায়জামাটা আছে, ওটা আমি কিনে দিয়েছি, ওটাও দিয়ে দিতে হবে। চাচা বলে ভাই শোনো, মোর কাছে দিলে সব জমা, তাকিয়ে দেখি তোমার পরনে আমার দেওয়া পায়জামা, আমার দেওয়া পায়জামা। ওই পায়জামাটা আমি কিনে দিয়েছি, ওটা দিয়ে দিতে হবে। ভাইপো আপনাদের মতো যুবক ছেলে তখন কি বলছে জানেন? চাচাকে বলছে, চাচা, ও চাচা জি ফিরিয়ে দেব তোমার দেওয়া পায়জামা, সবই দিতে রাজি আমি, ছাড়িব না কলিমা, ছাড়িব না কলিমা। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। চাচা আমি সব দিতে রাজি আছি, কলমা ছাড়বো না।
জমি জায়গা ঘর বাড়ি সব দিয়ে দিলেন, পরনের পায়জামাটাও দিয়ে দিলেন, উলঙ্গ হয়ে চলে যাচ্ছে। মা দেখতে পেয়েছে আমার যুবক ছেলে উলঙ্গ হয়ে হেঁটে আসে, তাই লজ্জায় নিজের দুটো হাত চোখটা টিপে ধরলেন। লায়ক ছেলে উলঙ্গ দেখে মা সহ্য করতে পারলো না। মা চোখটা টিপে ধরে বলছে, ও বাবা, তোমার পরিণতি এমন কেন, কি হয়েছে বাবা? ছেলেটা তখন বলছে, দোষটি আমার এটাই মা জান। ছেলেটার দোষ দেখেন, দোষটি আমার এটাই মা জান, কলমা আমি পড়েছি, তারই বদলে জমি জমা সবই আমি হারিয়েছি, সবই আমি হারিয়েছি। ও মা, দোষ আমার এতটুকু, কলমা পড়েছি বলে জমি জায়গা ঘর বাড়ি সব কেড়ে নিয়েছে, পরনের পায়জামা ছিল সেটাও খুলে নিয়েছে। মা বলছে, কি চাও বাবা? ছেলে বলছে, মা কিচ্ছু চাই না, এক টুকরা কম্বল দেন, ওই কম্বলটা পরে বিশ্ব নবীর দরবারে চলে যাব। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। বলি সেখানে, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, সম্প্রীতির পতাকা আজি আমরা তুলিব, আমরা তুলিব, আমরা তুলিব। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ক্ষুদিরামের আশফাকুল্লাহ বলিদানের দেশ, রবীন্দ্রনাথের নজরুলেরই জন্মভূমির দেশ, ক্ষুদিরামের আশফাকুল্লাহ বলিদানের দেশ, রবীন্দ্রনাথের নজরুলেরই জন্মভূমির দেশ। সাম্প্রদায়িক শিকলখানি ছিঁড়ে ফেলিব, ছিঁড়ে ফেলিব, ছিঁড়ে ফেলিব। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো। একবার আওয়াজ দেন না, নারে তাকবীর। তালপুকুরে যাবেন, গিয়ে দেখবেন একদিকে তিন মন্দির আছে, থাকবে যে মসজিদ, মন্দিরতে ঘন্টা বাজে শুনবো যে তাকবীর। আছে না নাই ভাই? একদম পাশাপাশি, এদিকে মসজিদ ওদিকে মন্দির। একদিকে তে মন্দির আছে, থাকবে যে মসজিদ, মন্দিরতে ঘন্টা বাজে শুনবো যে তাকবীর। মহান ভারত গড়তে আজি শপথ নেব, শপথ নেব, শপথ নেব। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো।